কালকে ধান সেদ্ধ করেছিল দু বস্তা, সেই ধানগুলো এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে জলে ফেলানো ছিল। আর যদি আজকে তাড়াতাড়ি ধান সেদ্ধের কাজটা শেষ হয়ে যায় তাহলে আরো একটা নতুন বস্তা ধান ওখানে সব লাট দেওয়া আছে ধান বস্তাগুলো, চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। ঠিকঠাক মতো দুটো হাঁড়িতে ভাপ উঠলেই ধানটা হয়ে গেছে ভাবতে হবে, তখন ধানটা নামিয়ে দিতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকের কিছু কাজকর্ম তোমাদের দেখানো হবে। বিকেলবেলা তোমাদের দিদিভাই ধান সেদ্ধ করতে চলে আসলো, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে রেডি হয়ে গেছিলো ধান সেদ্ধ করার জন্য। আর একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু দুপুর থেকে দেখা গেল যে মেঘটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, সেই জন্য ধান সেদ্ধ করার জন্য চলে আসলো। আর কালকের ধান সেদ্ধ করেছিল দু বস্তা, সেই ধানগুলো এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে জলে ফেলানো ছিল বস্তায় ভরে। তো সেই ধানগুলো আজকের দুপুরবেলা চান করতে যাওয়ার সময় উঠানো হয়েছিল। সেই দু বস্তা ধান সেদ্ধ করে এখানে ঢালছে, দুবার মতো ঢেলে রেখেছে এই ধানগুলো। এখানে দেখো দুবার বলতে চার হাঁড়ি, মানে একটা বড় হাঁড়ি আর একটা ছোট হাঁড়ি আছে, সেইটা দিয়ে দুবার ধান ঢেলেছে। আর এখানে তিনবার ধান সেদ্ধ হচ্ছে। তো দেখো ধানটা কিভাবে সেদ্ধ হচ্ছে, ভাপ এই ছোট হাঁড়িতে অল্প অল্প উঠে এসেছে, আর বড় হাঁড়িটাতে এখনো পর্যন্ত ভাপ উঠেনি। ভাপ উঠলে ঠিকঠাক মতো দুটো হাঁড়িতে ভাপ উঠলেই ধানটা হয়ে গেছে ভাবতে হবে, তখন ধানটা নামিয়ে দিতে হবে। আর যদি না নামানো হয় তাহলে কি হবে, এই জ্বালানি দিচ্ছে, ধানটা নিচে পুড়ে হাঁড়িটা কালো হয়ে যাবে। মানে এটা সময় খুব খেয়াল করে নামাতে হয়। তো এখন তোমাদের দিদিভাই খুবই পরিশ্রম হচ্ছে, সেই জন্য বললো যে আমাকে ভিডিওটা বানিয়ে দিতে, মানে ভয়েস দিয়ে ভিডিওটা বানিয়ে দিতে, সেই জন্য আমি ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর তোমাদের দিদিভাই কাজকর্ম কি করছে না করছে সেগুলো দেখাচ্ছি। আর দেখো যে ধানটা সেদ্ধ করতে বাকি ছিল সেটা এখানে আছে, অল্প একটা মানে সিমেন্ট বস্তার হাফ বস্তা মতো আছে, তাও হাফ বস্তা না আরো কম হবে। আর ড্রামে দেখো, ড্রামে এখানে ধান ভরা ছিল, ড্রামেরটাও বাকি আছে, ড্রামেরটাও সেদ্ধ করা হয়নি। মানে এগুলো সব কালকেরই সেদ্ধ করে এই জলে সব ফেলানো ছিল, পুকুরের জলে যা ফেলানো ছিল। আর এখানে বস্তা ছিল না বলে এই ড্রামে ধান দিয়ে জল ঢেলে দিয়েছে। আর এইখানে দেখো একটা সিমেন্ট বস্তায় ধান আছে, এটা কিন্তু এখনো পর্যন্ত সেদ্ধ হয়নি। এই ধানটাও নিয়ে আসা হবে এই জায়গাটাতে, হাঁড়িতে ভরে তারপরে সেদ্ধ করা হবে। তো এটা কালকে দু বস্তা মতো ধান সেদ্ধর কাজ চলছে, কাল থেকে আজ পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত শেষ হয়নি, চলছে। আর যদি আজকে তাড়াতাড়ি ধান সেদ্ধর কাজটা শেষ হয়ে যায় তাহলে আরো একটা নতুন বস্তা ধান ওখানে সব লাট দেওয়া আছে ধান বস্তাগুলো, চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, এই জায়গায় দেখো আমাদের যে ধান ঝাড়ানো হয়েছিল টোটাল ধান এই জায়গায় আছে। তো দেখো এখানে সব বস্তাগুলো ভরা আছে, মানে একটা ঘেরা দেওয়া আছে এইখানটায়। আর এখানে যে ধানটা দেখছো এটা কিন্তু পুরো মানে ভর্তি হয়েছে ধানটা, পেপার ঢাকানো আছে। আর এই ধানটা যাতে এদিকে না চলে আসে সেই কারণে এই বস্তায় ভরে সব লাইন করে সাজানো আছে ধারেরটা। তার ফলে কি হবে, ধানগুলো এদিকে চলে আসবে না। আর এইখান থেকে তোমাদের দিদিভাই ধান নিয়ে সেদ্ধ করছে। তো যদি ধানের কাজ মানে সেদ্ধ করার কাজটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি, তাহলে এইখান থেকে আরেক বস্তা ধান নিয়ে সেদ্ধ করবে, তাহলে টোটাল হবে পাঁচ বস্তা ধান সেদ্ধ। মানে প্রথম যেদিন সেদ্ধ করতে নেমেছিল সেদিন দু বস্তা করেছিল পরপর দুদিন, আর কালকের একসাথে দু বস্তা ধান করেছে। আর আজকে আরেক বস্তা যদি করতে পারে তাহলে পাঁচ বস্তা হয়ে যাবে।
তো এই ধান সেদ্ধটা হয়ে গেলে আমাদের মোটামুটি চাল তৈরি করার কাজ এবছর শেষ হয়ে যাবে বললো তোমাদের দিদিভাই। কারণ রেশনের চাল দেয়, সেগুলো যখন শর্ট পড়বে চাল তখন মাঝে সাঝে সেগুলো খেতে হবে রেশনের চাল, আর এই সরু ধানের চালটাও খাওয়া হবে। তো সব মোট মিলিয়ে আর ধান সেদ্ধ করতে হবে না। তো সেই জন্য এখন একটু কষ্ট করে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এই ধানটা যে সেদ্ধ হচ্ছে এগুলো, এটা কিন্তু দুবার পড়ছে, মানে কালকে সেদ্ধ হয়েছে, আবার আজকের দ্বিতীয়বার সেদ্ধ হচ্ছে। আর ভাতের চাল তো তোমরা জানো যে দুবার সেদ্ধ করলে হয়ে যায়, আর মুড়ির ধান তিনবার করতে হয়। তো এটা দুবার যেহেতু হচ্ছে আর সেদ্ধ করতে হবে না, এইখানে আজকে থাকবে রাতটা। আর কালকের সকাল থেকে আমি আর তোমাদের দিদিভাই বস্তায় ভরে ওই মাঠের দিকে নিয়ে যাব। মাঠে ধান সেদ্ধ মানে শুকনো করা হয়, ওইখানে ধানটা শুকনো করে, ধান শুকনো দুদিন সময় লাগবে, তো সেক্ষেত্রে পরপর দুদিন টাইম দিয়ে ধানটা শুকনো করতে হবে। আর ধান সেদ্ধ করা হচ্ছে সেই কারণে তোমাদের দিদিভাই একা পারবে না ধান সেদ্ধ করতে, মানে অনুমা আছে তো কান্নাকাটি করবে, সেই জন্য দিদা এসেছিল, তো দিদা একটু অনুমাকে নিয়েছে, তো সেই জন্য একটু সুবিধা হচ্ছে তোমাদের দিদিভাই। তো আজকের দেখো ধানটা যে সেদ্ধ করেছে তোমাদের দেখিয়েছিলাম এইখানে, মানে তোমাদের দিদিভাই বলেছিল এইখানে যে জ্বালানিগুলো আছে এই জ্বালানিগুলো দিয়ে ধান সেদ্ধ করবে বলেছিল। তো দেখো জ্বালানির কি অবস্থা, প্রায় শেষ হয়ে এসেছে, আর অল্প দুটো আছে, এগুলো শেষ হয়ে যাবে। আর এগুলো সব কুটি খড়ের, মানে খড় আর কি, কুটি খড়, এগুলো সব ধান ঝরিয়ে নেওয়া হয়েছে, সেখানে যে খড়গুলো বেরিয়েছিল সেই খড়গুলো এই পরপর কাজে লাগানো হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাদের কাজকর্মটা এইভাবে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।